শুধু ২০১৪, ১৮ বা ২৪ নয়, ২০০৮ সালের নির্বাচনও ছিল বিতর্কিত। এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ড আসাদুজ্জামান রিপন। সকালে প্রেসক্লাবের এক প্রতিবাদ সভায় এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্যই 1-11 সৃষ্টি করা হয়েছিল, যা ছিল বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার নীল নকশা। রিপন বলেন, আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধে রাজনীতি করেছে, তাদের রাজনীতি এখন মুসলিম লীগের মতো বিলুপ্তির পথে। বিগত সরকারের আমলে যারা বিনা ভোটের নির্বাচন আয়োজনে সহায়তা করেছে তাদের জবাবদিহিতার আওতায় আনার দাবি তুলেছেন এই বিএনপি নেতা।
ভারতের আধিপত্যবাদ যাতে প্রতিষ্ঠিত হয় সেই উদ্দেশ্যে 1-11 সৃষ্টি হয়েছিল এবং সেই উদ্দেশ্য পূরণ করার জন্য 2008-9 যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনার অবৈধ শাসন পাকাপোক্ত হয়েছে দীর্ঘ বছরের পর বছর।